দেশের বাজারে এবার কমেছে সোনার দাম। প্রতি ভরি ভালো মানের সোনা 22 ক্যারেটের দামে কমেছে 1248 টাকা। এখন থেকে দেশের বাজারে প্রতি ভরি 22 ক্যারেটের সোনা বিক্রি হবে 1,39,338 টাকায়। আগামীকাল মঙ্গলবার থেকে সারা দেশে সোনার নতুন এ দর কার্যকর হবে। আজ সোমবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার মূল্য হ্রাসের এ তথ্য নিশ্চিত করেছেন। এতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি বা পিওর gold সোনার মূল্য হ্রাস পেয়েছে, যে কারণে সোনার দাম সমন্বয়ের সিদ্ধান্ত নিয়েছে বাজুস। নতুন মূল্য অনুযায়ী 21 ক্যারেটের এক ভরি সোনার দাম কমিয়ে 1,33,005 টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া 18 ক্যারেটের এক ভরি সোনার দাম 1,14,004 টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে 93,604 টাকায়। তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে 22 ক্যারেটের রূপার দাম ভরি প্রতি 2578 টাকা, 21 ক্যারেটের রূপার দাম ভরি 2449 টাকা এবং 18 ক্যারেটের রূপার দাম ভরি 2111 টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম 1586 টাকা নির্ধারণ করা হয়েছে। অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।